বন্ধুরা, এই যে হলো আমাদের নড়াইল জেলা স্কুল মাঠ। যেমন বাচ্চারা খেলাধুলা করছে, একসময় মাশরাফিও এখানে খেলাধুলা করছে। এখানেই তার বেড়ে ওঠা, এই মাঠ থেকেই। দেখেন এখনো যে এখনো ছেলেমেয়েরা ছেলেরা খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে, ফুটবল খেলতেছে এক পাশে, মেয়েরা বসে গল্প করতেছে। এই গরমের সময় অবশ্য এই এই মাঠে সবাই আসে, সন্ধ্যার পরে আরো অনেকে আসবে। ওই যে দেখছেন একটু হালকা হালকা অ্যাশ কালার, ওটা হলো জেলা স্কুল। তারপরে শহর প্রাইমারি, ওই পাশটায় জেলা চৌরাস্তা, ওই পাশটায় বকুল ফুলের গাছ, বকুল ফল হয়েছে, ফুলগুলো বোধহয় ঝরে গেছে, ফুলও আছে, কুড়ি আছে। এখানে পানি খাচ্ছে দৌড়াদৌড়ি করে খাবার। এই যে সামনে মাশরাফির বাড়িটা, এই যে বাড়ি, আর এই যে মাঠ, আর ওই যে স্কুল। এই রাউন্ডেই বড় হয়েছে সে। অবশ্য তার মামা বাড়িতে সে থাকতো বেশি। এই যে বাড়িটা পুড়াই দেওয়ার পরে এই অবস্থা, এখন আর কেউ থাকছে না, রিপেয়ারও করেনি এখনো। একটা জিম বানাইছিল সর্বসাধারণের জন্য, সেটাও মানুষ ক্ষতিগ্রস্ত করছে। এই অবস্থা আমাদের নড়াইলের মানুষদের। ছেলেটা অনেক নিরীহ। বেগুনি ফুলটা বেশ ভালোই লাগতেছে। এই যে নড়াইল এক্সপ্রেস জিম, আর এই পাশে তার বাড়িটা, এই যে গেট। এখন নীরবতা। একসময় কত মানে শোরগোল ছিল মানুষের। এখানে ফুলের বাগান ছিল, পুকুরটা অনেক পরিচ্ছন্ন ছিল। দেখেন জিমের অবস্থা ভেঙে চুরে একাকার। এই যে এই দিক দিয়ে জেলা স্কুলের ওইদিকে বা চৌরাস্তায় বেরোয় যাওয়া যায়। এটা এই যে সুভাষবাবুর বাড়ি, আমাদের জেলা আওয়ামী লীগের সভাপতি ছিলেন উনি। ওনার বাড়িতেও এখন আর কেউ থাকে না। এই পাড়ায় একসময় আমি ছিলাম, ওই বাড়িটা, গোলাপি রঙের বাড়িটায়। এটা অবশ্য মহিষখোলার ভেতর। সন্ধ্যা হতে চললো, বাসার দিকে যাচ্ছি আমি হাঁটতে হাঁটতে। আমার বাসা আলাদাতপুরে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। নড়াইলের কিছুটা অংশ দেখালাম। যারা নড়াইলের মানুষ তারা তো জানে, শহরে যারা আছে, আর যারা বাইরে আছে বা যারা নড়াইলে আসেননি, মাশরাফির বাড়িটা দেখালাম একটু, তার বেড়ে ওঠা মাঠটা দেখালাম।
রাস্তার কি দুরবস্থা ভাই দেখেন, এটা এই অবস্থা হলো শহরের, বুঝতে পারছেন? এটাই হলো নড়াইল, একটা গ্রাম, উন্নত মানের গ্রাম বলা যায়। সকল সুবিধা আছে, অফিসিয়াল মানুষ স্থানীয়ভাবে যারা তারাই এখানে বসবাস করে বেশিরভাগই, আর কিছু লোক চাকরি করতে আসছে তারা, তাছাড়া সবাই এই নড়াইলের মানুষ। দেখেন কি পরিমাণ গাছপালা। ভালো থাকবেন সবাই। এটা মহেশখোলা, বড় শহর মনে করে সবাই এটা, মানে ভালো পরিবেশ। দেখেন রাস্তাঘাটের অবস্থা, এই যে। তা Kohinoor Akter নড়াইল। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।